নতুন স্টুডেন্ট ডাক্তার শিববন্ধু কিন্তু এবার DNA টেস্ট করে প্রমাণ করে দিল যে বর্ষার গায়ের আঁচড়গুলি বর্ষা নিজে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বুবলাই নতুন কাকুর ইনস্টিটিউটে মেল করে সবটা জানিয়ে দেয়, যা শুনে অবাক হয়েছে কমলিনী। তখনই কমলিনী বলতে লাগলো, আমিও এর দূর কত দূর সেটা আমিও দেখব, যত দূর যেতে হয় দরকার পড়লে আমি তত দূর যাব, তারপর আমি আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করতে পারবো না, কারণ আমার স্বামীর এমন রুচি নেই যে সে এই কাজটা করবে, সে এমনই মানুষ না, তার উপর এত বড় একটা অপবাদ দিয়েছে, সেটার তো আমি সত্যতা প্রমাণ করে ছাড়বো। কিন্তু বর্ষা তখন বারবার বলতে লাগলো, আমি কেসটা উইথড্র করে দেবো, প্লিজ রুদ্র তুমি কেসটা উইথড্র করার ব্যবস্থা করো। বুবলাই তখন বলতে লাগলো, বর্ষা তাহলে কি ওরা যা বলছে তাই সত্যি, তুমি মিথ্যে কথা বলেছ? তখন বুবলাই এর কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, রুদ্র রুদ্র ওরা মিথ্যে কথা বলছে। তখন বুবলাই বলতে লাগলো, শোনো বর্ষা, এটি যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু আমি কিন্তু তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না, আমি তোমাকে ডিভোর্স দেবো। এদিকে পরের দিন নতুন যখন ইনস্টিটিউটে যায় তখনই সেখানে মেলটা যে এসেছে সেটা ওনার বস জানিয়ে দেয় আর বলতে লাগলো, স্বতন্ত্রবাবু আপনি তো এমন ধরনের মানুষ না, কারণ আপনার সাথে আমরা অনেক দিন পর্যন্ত কাজ করেছি। তখন নতুনের সাথে থাকা যে কলিগরা তারাও অবাক হয়ে যায় আর বলতে লাগলো, স্বতন্ত্রবাবু সত্যি করে বলুন তো, আপনার আর বৌদির সম্পর্কটা কি ওরা মেনে নিতে পারলো না, সেই জন্য কি ওরা এই কাজটা করলো? নতুন তখন বলে উঠে, শুনুন আমি তো সেসব বুঝতে পারছি না, যার কমপ্লেন করার সে কমপ্লেন করে দিয়েছে, এবার তো সত্যতাটা প্রমাণ করতে হবে। তখন সিইও ও সে সুনন্দা ম্যাডাম বলতে লাগলো, আমি তো কিছুতে বিশ্বাস করবো না, কারণ আপনার সাথে আমার দীর্ঘদিনের পরিচিত, আমি আপনাকে রেসপেক্ট করি, আপনি এমন মানুষ হতে পারেন না, তবে সেটার সুষ্ঠু তদন্ত করতে হলে বৌদি ভাইকেও লাগবে। তখন নতুন বলতে লাগলো, তাহলে কি বলতে চাইছেন? তখন কলিগরা সবাই বলতে লাগলো, বৌদি ভাইকে আমরা এখানে ডাকবো। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে। এরপরে ওরা ফোন করে কমলিনীকে সবটা জানায় আর কমলিনীকে আসতে বলে। এরপর কমলিনী যখন ওই ইনস্টিটিউটে আসে তখন সবাই মিলে এই বিষয়টা নিয়ে আলোচনা করে। তখনই কমলিনী বলতে লাগলো, এটা মিথ্যে, এটা একটা চক্রান্ত, আর চক্রান্ত করে ওনাকে ফাঁসানোর জন্য এই কাজটা বর্ষা করেছে। তখন ওরা বলতে লাগলো, তাহলে একটা কাজ করুন, সত্য প্রমাণ তো আমাদেরকে পুলিশের কাছে দেখাতে হবে, আর সেই প্রমাণটা হলো আপনারা পুলিশ ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সে DNA টেস্টটা করালে ভালো হয়। তখনই কমলিনী বলতে লাগলো, এই তোমাকে বলছি, তোমার যে স্টুডেন্ট শুভেন্দু, ওকে বলো DNA টেস্টটা করাতে। তারপর বর্ষাকে নিয়ে গিয়ে হাসপাতালে DNA টেস্টটা করালে ধরা পড়ে যায় যে এগুলি বর্ষার গায়ের যে আঁচড়গুলি বর্ষার নখের। যা শুনে তো রীতিমতো অবাক হয়ে যায় ইনস্টিটিউটের সবাই। এদিকে শুভেন্দু প্রচণ্ড রেগে যাওয়ার বলতে লাগলো, আমি কিন্তু এর আগেও আপনাকে ক্ষমা করে দিয়েছিলাম, এবার আপনি আমার স্যারের উপর এত বড় ক্লেম এনেছেন, আপনাকে না এবার আমি কোনো ক্ষমা করব না, আপনার মতো মেয়ের জায়গা না জেলে হওয়া উচিত, আমি আপনাকে ছাড়বো না। তখন বর্ষা খুব ভয় পেয়ে যায়। এদিকে বুবলা তখন বলতে লাগলো, বর্ষা তুমি আমার সাথে এত বড় মিথ্যে কথাটা বলতে পারলে, কি করে পারলে? আমি না তোমাকে এবার ডিভোর্স দেবো, আমি তোমাকে কিছুতেই আর আমার সাথে রাখবো না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।